Hi friends, welcome to my channel. আমাদের ট্যাক্সের টাকা নিয়ে আমাদেরই বিরুদ্ধে উকিল দাঁড় করানো এরকম সিদ্ধান্ত নজিরবিহীন। ভারতবর্ষের আরও অনেক রাজ্য আছে, প্রত্যেক রাজ্যে তার নিজস্ব ওয়ার্কার্স, নিজস্ব employees, government employees, government undertaking employees, government sponsored employees, government aided employees প্রত্যেকটা রাজ্যে আছে এবং সমস্ত এমপ্লয়িজদের তাদেরও অনেক দাবি দাওয়া আছে। এরকম রাজ্য খুব কম আছে বা প্রায় নেই বললেই চলে, যে রাজ্য তার নিজস্ব এমপ্লয়িদের ট্যাক্সের টাকা নিয়ে নিজেদের এমপ্লয়িদের বিরুদ্ধে সিনিয়র অ্যাডভোকেট দাঁড় করিয়ে দিয়েছে এবং বছরের পর বছর in the sense of harassment, torturing তার সেই গতি জারি রেখেছে। তার একমাত্র প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে পশ্চিমবঙ্গ। এটা বলতে কোনো সমস্যা নেই, এই যে সিদ্ধান্ত, এটা কিন্তু বলতে কোনো সমস্যা নেই। এবং এই ব্যাপারটা সুপ্রিম কোর্ট আমার মনে হয় খুব ভালো করে বুঝতে পেরেছে। তার কারণ আজকে আমি ব্যাখ্যা করি। এমন একটা দিন রাখা হয়েছে, এমন একটা দিনকে সূচিত করা হয়েছে, যেই দিন স্টেট গভর্নমেন্টের ছল চাতুরি ফন্দি ফিকিরকে একেবারে জব্দ করে দেওয়া হবে। জব্দ, এটা অত্যন্ত যন্ত্রণায় এই কোট আনকোট জব্দ কথাটা বলতে হচ্ছে। কেন না, এর আগে নিশ্চয়ই আমরা জানি জাস্টিস দীনেশ মাহেশ্বরীর বেঞ্চে ছটা ডেট, একদিনের জন্য শুনানির প্রশ্নও আসেনি। জাস্টিস দীনেশ মাহেশ্বরী আমাদের মানে কি বলবো, মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণতলে, তিনি একজন সর্বোচ্চ ন্যায়ালয়ের যে প্রতি, তার প্রতি অবশ্যই আমার মাথা নত থাকবে। কিন্তু উনি da আন্দোলনের জন্য একদিনের জন্য শুনানি করার প্রশ্নে আসেননি। তখন ছিলেন অভিষেক মনু সিংভিজি। স্যার আমার এক্সটেন্সিভ হিয়ারিংয়ের প্রয়োজন আছে। আচ্ছা, ওই এক্সটেন্সিভ হিয়ারিংয়ের প্রয়োজন আছে, আচ্ছা তাহলে আই ডেটটা বাদ দিয়ে দাও। আবার পরের দিন স্যার এক্সটেন্সিভ হিয়ারিংয়ের প্রয়োজন আছে, ও এক্সটেন্সিভ হিয়ারিংয়ের প্রয়োজন, আচ্ছা ঠিক আছে ডেটটা বাদ দিয়ে দাও। এইভাবে ছটা ডেট জাস্টিস দীনেশ মাহেশ্বরী স্যার নষ্ট করে তিনি সুপার অ্যানুয়েশন নিয়ে নিয়েছেন। এরপরে এলেন জাস্টিস ঋষিকেশ রয়, সেখানেও সেই একই অস্ত্র, এক্সটেন্সিভ হিয়ারিং, অভিষেক মনু সিংভিজি তার সেই ধুরন্ধর বুদ্ধি দিয়ে, ও এক্সটেন্সিভ হিয়ারিং, আচ্ছা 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 ঠিক আছে তাহলে ডেটটা ক্যান্সেল করে দাও। এই করে করে জাস্টিস ঋষিকেশ রায় তিনিও সেখান থেকে সুপার অ্যানুয়েশন নিলেন।
এরপরে দেখলাম দুটো ডেট জাস্টিস দীপঙ্কর দত্ত সাহেব তিনি আবার আমাদেরকে সুপার অ্যাক্টিভ মনে করেছেন। তিনি আমাদেরকে মনে করেছেন যে আমরা হাইপার অ্যাক্টিভ, আমরা অতি সক্রিয়, তার জন্য তিনি আমাদের মামলাটা শুনলেন না। আবার আমার মানে উনার কোর্টে আমাদের মামলাটা একবার উঠেছিলেন বলে উনি আমাদের মামলাটা শোনার মতো প্রয়োজনে এলেন না, যে না ওই মামলা যেখানে থাকবে আমি সেখানে থাকবো না। ভাবুন, সর্বোচ্চ ন্যায়ালয়ের একজন বিচারক যিনি আমাদের কাছে পূজনীয়, যিনি আমাদের কাছে শেষ আশ্রয়, বলি না যে হাইকোর্টে তোকে দেখে নেবো, সুপ্রিম কোর্টে দেখে নেবো, মানুষের শেষ আশ্রয় হচ্ছে সর্বোচ্চ আদালত কিংবা হাইকোর্ট কিংবা সুপ্রিম কোর্ট। এসএলপি করলো স্টেট গভর্নমেন্ট, আমাদেরকে মনে করা হলো হাইপার অ্যাক্টিভ। জাস্টিস দীপঙ্কর দত্ত তিনি মামলাটা শুনলেন না, পরপর দুবার, 6 6 12 2 14 বার নানা রকম ফন্দি ফিকির করে আমাদের da শুনানিটাকে আটকে রাখা হলো। বোধহয় জাস্টিস সঞ্জয় ক্যারল এটা বুঝতে পেরেছেন যে স্টেট গভর্নমেন্ট কীরকম ব্যাপার, কীরকম তার আচরণ, এটা মানে বুঝতে পেরেছি। কারণ নিশ্চয়ই আপনারা জানেন যে গতকাল সুপ্রিম কোর্ট একটা নির্দেশ দিয়েছে, যদি একজনও দাগি পরীক্ষায় বসে তাহলে এসএসসিকে ফল ভুগতে হবে। এটা কিন্তু আগে হতো না। তার মানে স্টেট গভর্নমেন্টের কিছু আচরণ আস্তে আস্তে সুপ্রিম কোর্টে প্রতিভাত হচ্ছে, এরা কেমন, কী ধরনের, কী ব্যাপার পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং সবচেয়ে যে কথাটা বললাম, এবার আমি মূল পয়েন্টে আসি। অভিষেক মনু সিংভি যখন তার খেলা বন্ধ করে দিলেন, এবার খেলা শুরু করলেন কপিল সিব্বল মহোদয়। রিজয়েন্ডার নোট বলে তিনি 7 তারিখ বললেন যে আমার স্যার মাত্র 15 মিনিট বলার আছে, 15 মিনিটে আমি একটু রিজয়েন্ডার নোট একটা সামান্য কিছু বলবো। ধন্যবাদ জাস্টিস সঞ্জয় ক্যারল, সবাইকে সময় দিতে হবে, তিনি সময় দিলেন। 12ই অগাস্ট ডেট পড়ল, তিনি সে বললেন না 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 না, আমি আছি কনস্টিটিউশনাল বেঞ্চে। ই বাবা, সাংবিধানিক বেঞ্চে আমাকে থাকতে হবে, আমি এখানে শুনানিতে আসতে পারবো না। ওনাকে মঞ্জুর করা হলো। তারপর ডেট পড়লো 26 তারিখ। কোনো কারণে বেঞ্চ বদল হয়ে জাস্টিস সঞ্জয় ক্যারল এবং জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রের জায়গায় জাস্টিস সন্দীপ মেহতা এলেন। কপিল সিব্বল আবার খেলা শুরু করলেন, না আমি তো এই বেঞ্চে আমার রিজয়েন্ডার নোট দেবো না, আমি এই বেঞ্চে আমার রিজয়েন্ডার নোট দেবো না, কারণ জাস্টিস সঞ্জয় ক্যারল এবং জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র তো এই 25% DA বা অমুক তমুক ইনাদের কাছে আমি তো সব সোয়াল পাল্টা সোয়াল হয়েছেন। জাস্টিস সন্দীপ মেহতা ইনি তো কিছু জানেন না, ইনি তো মাত্র এক দুবার ছিলেন। তাই আমি রিজয়েন্ডার ওখানে দেবো না। আবার সেই পুরনো বেঞ্চ অর্থাৎ জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র এবং জাস্টিস সঞ্জয় কারলের বেঞ্চে আমি আমার রিজয়েন্ডার নোট দেবো। যেটা সঞ্জয় কারল এটাকেও অ্যাপ্রুভ করলেন। এবং তাহলে আগে এক্সটেন্সিভ হিয়ারিংয়ের প্রশ্নে কোর্ট মঞ্জুর করেছে, এবারে কনস্টিটিউশনাল বেঞ্চে মঞ্জুর করেছে, আবার জাস্টিস বেঞ্চ বদল ক্ষেত্রেও কিন্তু সঞ্জয় কারল অ্যাপ্রুভ করেছে। তাই মনে হচ্ছে সুপ্রিম কোর্ট এবার অত্যন্ত আমাদের পক্ষে, যারা স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ীদের যন্ত্রণা দুঃখটা বুঝতে পেরেছে, তার জন্য সব দিক থেকে কিন্তু আমাদের এবার সহায় হয়েছেন। কীরকম না, 1 সেপ্টেম্বর 2025 যে ডেটটি রাখা হয়েছে, আগে ছিল 11ই সেপ্টেম্বর 2025। সত্যি কথা বলতে আমাদের কিন্তু খুব যন্ত্রণা হয়েছিল যে তাহলে কি জাস্টিস সঞ্জয় ক্যারলও সেই একই রকম ব্র্যাকেটে, যে ব্র্যাকেটে থাকবে না। তিনি প্রমাণ করলেন তিনি সবার সম্পূর্ণ আলাদা। তাই তিনি কী করলেন, এমন ডেট রাখলেন 1 সেপ্টেম্বর 2025 কনস্টিটিউশনাল বেঞ্চ নেই, তাই ওখানে গিয়ে স্যার আমি কনস্টিটিউশনাল বেঞ্চে আছি, আর সে অজুহাত দেখাতে পারবেন না। প্রথম অজুহাতকে ঘেঁচাং ফু খাবো তোকে, আউট। দ্বিতীয় অজুহাত এবার হচ্ছে বেঞ্চ বদল হয়ে গেছে, আমি তো আমার রিজয়েন্ডার নোট দেবো না, ধন্যবাদ। তাহলে পুরনো বেঞ্চকে আবার নিয়ে আসা হবে। 1 তারিখ 2টোর সময় যে শুনানি হবে, সম্ভবত 2টার সময় শুনানি হবে, কারণ আমি সম্ভবত এই কারণে বললাম, কারণ সুপ্রিম কোর্টে 48 ঘন্টা আগে লিস্ট বেরোয়, এবার কিছু কিছু ক্ষেত্রে 72 ঘন্টা আগে লিস্ট বেরোয়, তাই সম্ভবত কথাটা বললাম, প্রায় ফিক্সড হয়ে গেছে, কিন্তু তাও আমি বললাম সম্ভবত 1 তারিখ 1 সেপ্টেম্বর 2025 2টোর সময় যখন মামলা শুনানি শুরু হবে, তখন ওই বেঞ্চে থাকবেন জাস্টিস সঞ্জয় ক্যারল এবং জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রা। তাই আর বলতে পারবে না যে বাবু আমি তো ওই বেঞ্চে দেবো না, তাই এ বেঞ্চেও সেই একই রকম রাখা হলো যেটা তোমরা চেয়েছো, তার মানে এ অজুহাতও ঘেঁচাংপু খাবো তোকে। আর তৃতীয় অভিষেক মনু সিংভিজি এক্সটেন্সিভ হিয়ারিং প্রশ্ন, এটা জানতেন যে আবার তারা করবে, এক্সটেন্সিভ হিয়ারিং প্রশ্ন আছে, তার জন্য দুপুর 2টো থেকে একবারে 4টে পর্যন্ত যার যত বলার আছে রিজয়েন্ডার নোট কিংবা অন্য কোনো আরও যারা আছেন পিটিশনার্স, তাদের পক্ষ থেকে আরও কোনো রিজয়েন্ডার নোট কেউ দিলে দিতে পারেন, কিছু বলতে পারেন। তার জন্য একেবারে 2টো থেকে 4টে বা তারও বেশি পর্যন্ত, until and unless the hearing is completed, যতক্ষণ না পর্যন্ত হিয়ারিং কমপ্লিট হবে ততক্ষণ এই 1 সেপ্টেম্বর 2025 সারাদিন ধরে হিয়ারিং চলবে। ভাই, তোমাদের কি বলার আছে বলে যাও, তোমাদের কত কিছু বলার আছে, আর কত সময় তোমাদের প্রয়োজন তোমরা বলে যাও। এরপরে আর no mercy will be entertain for this cases, কারণ এবার তোমাকে ধরে ফেলা হয়েছে। এবং আমাদের পক্ষ থেকে, অর্থাৎ আমরা যারা DA আন্দোলনকারী, আমাদের পক্ষ থেকেও মানে written submission in respect of rejoinder note একবারে রেডি হয়ে আছে। এমনটা নয় যে এর জন্য আবার আমাদের সময় লাগবে। পিটিশনার্সদের বলা শেষ, সঙ্গে সঙ্গে আমাদের যে written submission in respect of বা in reply with rejoinder note সঙ্গে সঙ্গে আমরা জমা দিয়ে দেবো, ব্যাস খেল খতম। এরপর শুধু জাজমেন্ট বেরোবে বা জাজমেন্টটা রিজার্ভ থাকবে, হয়তো পরে বেরোবে, কারণ যেহেতু একটা অনেক লং ম্যাটার, অনেক কিছু লেখার বাকি আছে। তাই নজিরবিহীন আর কোনো ফন্দিফির করা যাবে না। এই যে বললাম, আমাদের ট্যাক্সের টাকা নিয়ে আমাদেরই বিরুদ্ধে দাঁড় করিয়েছে, এটা সুপ্রিম কোর্ট বুঝতে পেরে গেছে। তাই তার ফল অবশ্যই আমরা 1 সেপ্টেম্বর 2025 অবশ্যই পেতে চলেছি, এটা আমি 100% গ্যারেন্টি দিয়ে বলছি। ভালো থাকুন, have a good day, thanks.